집 좀 보려고 하는데요.
আসসালামু আলাইকুম।
어서 오세요.
যে আপনারা যে সুন্দর সুন্দর ডিজাইনের যে এগুলা
어떤 집을 구하세요?
방 두 개인 월세 빌라를 찾고 있어요.
দেখতেছেন, এটা ইন্ডা হাতে তৈরি করছে।
잠깐만요.
ইন্ডা এখানে দুইজন মানুষ থাকে, একজন মহিলা আর ওনার ছেলে।
마침 새로 나온 집이 있어요. 남향인데다가 새로 수리해서 깨끗하고요.
এই সুন্দর একটা পার্কের মতো যে ইয়েটা তৈরি করছে, ওনার ছেলে নিজে নিজে এগুলা মাটি দিয়ে
아, 그래요? 근처에 지하철역이 있으면 좋겠어요.
네, 있어요.
তৈরি করছে। এখানে অনেক বছর ধরে ওনারা আছেন।
걸어서 5분 거리에 지하철이 있어요. 한번 보시겠어요?
তা হচ্ছে ওইটাই আমরা দেখতে আসছি।
네, 지금 바로 보여주세요.
এটা মানে পাহাড়ের উপর থেকে অনেকটা নিচুতে করা, সাগরের কাছে। তা আমরা নিচে নেমেই আসছি এটা দেখার জন্য।
후인 씨와 부동산 중개인의 대화입니다.
এটা আর কি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি।
잘 듣고 질문에 답해보세요.
দেখে ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
안녕하세요. 집 좀 알아보려고 하는데요.
언제 오셨어요, 한국에?
한국에 옛날에 2017년에.
아, 좀 되셨네.